এখানে একটি এমসিকিউ দেওয়া আছে, 75 কেজি ইলেকট্রনের মোট আধান কত হবে? Option A -1.87 into 10 over 18 coulomb, option B -1.6 into 10 over -19 coulomb, option C -1.32 into 10 over 13 coulomb, option D -9.11 into 10 over -31 coulomb. একটি ইলেকট্রনের ভর হয় 9.11 into 10 over -31 KG. সুতরাং 75 কেজি ইলেকট্রনে ইলেকট্রন সংখ্যা হবে 75 বাই একটি ইলেকট্রনের ভর 9.11 into 10 to power -31। এখন একটি ইলেকট্রনের আধান হয় -1.6 into 10 to power -19 coulomb. সুতরাং 75 কেজি ইলেকট্রনে মোট আধান হবে 75 by 9.11 into 10 to power -31 into 1.6 into 10 to power -19 coulomb. অবশ্যই একটি ইলেকট্রনের আধান ঋণাত্মক হয়, তাই এখানে ঋণাত্মক আধান হবে, সমান -75 into 1.6 into 10 to power -19 by 9.11 into 10 to power -31 সমান -8.3 into 1.6 into 10 to power 12 তো কুলম।
সমান -13.28 into 10 power 12 coulomb সমান -1.32 into 10 to the power 13 coulomb। এখানে উত্তর হবে option C, -1.32 into 10 power 13 coulomb।